Hello friends, welcome back to my channel Deb.srabaner ranna ghar. তো আজকে আমি ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ করেছি। তো আমি আজকে তোমাদের দেখাবো। ইলিশ মাছগুলি তো আমি ভাজার জন্য এর আগে আমি কি করেছি, এগুলি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। তো এমনভাবে ধুয়েছি, তো এগুলির ভিতরে যে ডিমগুলি, এগুলি আমি সরাইনি, এগুলি ভালো করে ধুয়ে টুয়ে আবার ভিতরে রেখে দিয়েছি। তো তার মধ্যে এগুলি যাতে বের না হয়, আর এগুলি বের করলে সাধারণত ইলিশ মাছের যে স্বাদটা, ওইটা চলে যায়, ঠিক আছে? তো এখানে আমি মাছগুলিকে হলুদ লবণ আস্তে ধীরে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, কেননা মাছগুলি তো ভিতরে ডিমগুলি ছিল, তো এগুলি যাতে না বের হয়ে যায়। তো আস্তে আস্তে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভিতরে সবগুলি ভালো করে ধুয়ে তারপর আবার ভিতরে রেখে দিয়েছি, যার জন্য এগুলি বের হয়ে যাচ্ছে। তো দেখো গাইস, আমার সবগুলি এখানে ভালো করে মাখা হয়ে গেছে হলুদ লবণ। তো ইলিশ মাছগুলি এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে বা বন্ধুরা তোমাদের কাছে পৌঁছয়, তো প্লিজ একটা like, share, comment করবে। তো এটার জন্য যা যা রেডি করে রেখেছি, দেখো, একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা 10-12টা, সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, কালো জিরা, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো এখন আমি কি করব, কড়াইতে আমি এখন তেল দিয়ে দেব ভালো করে। তেলটা অল্প পরিমাণ দেব, কেননা মাছগুলি ভাজা হয়ে গেলে এই ইলিশ মাছ থেকে এমনিতেই তেল বের হয়, তো আমি অল্প করেই দেব। তো মাছগুলি আমি ভাজার জন্য তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। তো ভালো করে গরম করে নিয়ে এখন মাছগুলি আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কীভাবে করো আমার ভিডিওতে কমেন্ট করবে প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালোভাবেই পৌঁছবে, ভালো ভালো পৌঁছবে ভিডিও। তো আমি এখানে এই পর্যন্তই দিতে পারছি। তো দেখো, আমার ভিডিওটা দেখো, আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো, খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলি বানাই। এক হাতে মোবাইল থাকে, ভিডিও থাকে, ক্যামেরা, তো আর এক হাতে আমি কাজ করি। তো আমার ভিডিও করতে খুব কষ্ট হয়। তো আমি একটা জায়গা অবধি না পৌঁছানো পর্যন্ত আমি কিছুই কিনতে পারবো না। তো please support me, আমাকে সাপোর্ট করো তোমরা, যে আমি একটা জায়গাতে পৌঁছি। তো আমি আমার যতটুকু সম্ভব যাই পারি আমি তোমাদের সামনে দিতে চেষ্টা করব। তো প্লিজ দেখো ভিডিওটা। তো দেখো, আমি যেই তেলগুলো দিয়েছিলাম, তো এই তেলগুলি আবার মাছ ভাজা করে রয়ে গেছে, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে মাছগুলিকে তুলে নিলাম। দেখো, তো এখন আমি বাকিগুলিও দিয়ে ভেজে নেব। তো আমি পুরো মাছটাই করে নিয়েছি, একটা মাছ এনেছিল, মাছগুলি বেশি পিস হয়নি। তো এখন আমি মাথা আর লেজটাকে দিয়ে দিলাম। তো এগুলি আমি নামিয়ে নিয়ে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে। দেখো, দেওয়ার পর এগুলি একটু ভাজা হওয়ার পর আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দেব। মাছের ভিতরে যে ডিমগুলি ছিল, একটু তেল ছিল, তো তার জন্য তেলটা একটু কালো কালো দেখা যাচ্ছে, পুড়ে যায়নি। তো তোমরা চেষ্টা করবে সেরকমভাবেই রাখা। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দেবো, সাথে ভালো করে ভেজে নেব। এক হাতে দিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়, তারপরেও করছি। তো এখন মরিচ গুঁড়া আমি দিয়ে দিলাম। তো হলুদটা আমি পরিমাণ মতো দেব আর লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। তো এগুলিকে আমি ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর এখানে সরষে বাটা ছিল, সরষে বাটাটা আমি, দেখো বন্ধুরা, তো আমি সরষে বাটাটা এখানে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব।
দেখো, কষিয়ে নেওয়ার পর এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা ফুটে আসলে তারপর মাছগুলি আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এভাবেও করতে পারো বা অন্যরকমভাবেও করতে পারো। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে এভাবেই করি। তো মাছগুলি আমি জলটা ফুটিয়ে আসার পর মাছগুলি দিয়ে দিচ্ছি। দেখো, তো মাছগুলো আর একটু ভালো করে ফুটে আসবে, তারপর আমি সর্ষে বাটাটাকে দিয়ে দেব। দেখো, আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে অল্প কিছু পরিমাণ পোস্তও ছিল, তো আমি বাটাটা তোমাদের দেখাতে পারিনি। তো আমি এটাকে নেড়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, জলটাও শুকিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমার এখানে সর্ষে আর পোস্তটা দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেব। আর 1 চামচ পরিমাণ আমি কাঁচা সর্ষে তেল দিয়ে দেব। এটা দেওয়ার কারণ, সর্ষে ইলিশটার মধ্যে একটা দারুণ একটা সেন্ট আসে, তো তার জন্য এটা দিয়ে দেবো। তোমরাও দিয়ে দেখো একদম। তো এটা সব আমার দেওয়া হয়ে গেছে সব কিছু। তো এখন ঢেকে দেবো 10 মিনিট একদম ফুল স্টিমে। দেখো বন্ধুরা, 10 মিনিট হওয়ার পর আমি এটাকে দেখলাম যে জলটাও শুকিয়ে এসেছে মোটামুটি। তো এটা নামানোর সময় হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, আমার লাইটিংয়ের পাওয়ারটা সেরকম না। তো দেখো, এখন আমি একে নামিয়ে নিচ্ছি। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খেয়ে দেখতে পারো। মাছগুলো এতটাই নরম, ভেঙে যাওয়ার জন্য খুব সাবধানে এগুলিকে আমার নামাতে হচ্ছে, ঠিক আছে?
বন্ধুরা, আমার ভিডিওটা, পুরো ভিডিওটা যারা যারা দেখেছো, please like, share, comment করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ। তো দেখো, আমি নামিয়ে নিয়েছি। তো ঝোলটা আমি দেখো একদম গা মাখা গা মাখা করে নিয়েছি। তো খেয়ে দেখতে পারবে এভাবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, প্লিজ ধন্যবাদ।